আসলে আমরা কেমন বলো তো, আমরা প্রত্যেকেই নিজেকে সুন্দর করার কথা ভাবি, কিন্তু কেউ নিজেকে সুন্দর রাখার চেষ্টা করি না। এর ফলে সমস্যা কম বেশি আমাদের সবারই আছে। আর এর ওর কাছ থেকে আমরা অনেক উপদেশ নিই, আর সেটা আমরা পারচেসও করে ফেলি, কিন্তু 1 থেকে 2 দিন সেটা ইউজ করার পর তারপর আমরা ঠিকই ভুলে যাই সেটা ইউজ করতে। মানে কোনো জিনিসই আমরা কন্টিনিউ করতে পারি না। এই যেমন আমিই কোনো কিছু কন্টিনিউ করতে পারতাম, কিন্তু এবার আমি ভেবেই নিয়েছিলাম যে হেয়ার যে সিরামটা আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আর যে অয়েলটা, সেটা কন্টিনিউ ইউজ করব। সেই শীতকালে একটা ভিডিও ছেড়েছিলাম না, প্রচণ্ড চুল উঠছে, সেই তখন থেকে এখন পর্যন্ত ইউজ করে গেছি। আর আমি যে কি ভালো রেজাল্ট পেয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আজকে শ্যাম্পু করার সময় আমার একটা হেয়ার ফলও হয়নি। নর্মালি শ্যাম্পু করার সময় এক দুটো হেয়ার ফল হয়, আর শ্যাম্পু করে চুল আঁচড়ানোর সময়ও হেয়ার ফল হয়, সেটা আমার একটাও হয়নি। তাই ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে যাই। আর এটা কিন্তু আমি ওই শীতকাল থেকে এখনও পর্যন্ত কন্টিনিউ ধৈর্য ধরে ইউজ করি, তাই হয়তো এত ভালো একটা রেজাল্ট পেয়েছি। তাই তোমরা যারা যারা মনে করছো হেয়ার অয়েল আর সিরামটা ইউজ করবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ও তাছাড়াও তো তোমাদের সাথে আজকে একটা রোজ ওয়াটারের কথা শেয়ার করব, সেটা তো ভুলেই গেছি। অনেকেই তো আমরা কম বেশি অনেক ধরনের টোনার ইউজ করে থাকি, কিন্তু এই টোনারটা মানে এই রোজ ওয়াটারটা একদমই আলাদা, পুরোটাই ঘরোয়া উপায়ে বানানো। এটা ইউজ করার পর মুখটা যে এত ফ্রেশ লাগে কি বলবো তোমাদেরকে। তাই প্রত্যেক দিন স্নান করে কিন্তু আমি বেশিরভাগ দিন এই টোনারটাই ইউজ করি। তাই তোমাদের যদি কারোর এই রোজ ওয়াটারটা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর সত্যি কথা বলতে এই হেয়ার ফল নিয়ে যে আমি কি টেনশানে ছিলাম কি বলবো তোমাদেরকে, কিন্তু এই ভিডিওটা তো তোমাদের দেখিয়ে দিলাম যে আমার একদমই কোনো হেয়ার ফল হচ্ছে না, আর অনেক বেবি হেয়ার হয়েছে। আগের দিনের ভিডিও দেখে এই অর্ডারগুলো এসছে গো, এগুলো প্রত্যেকটা রেডি হয়ে গেছে। তোমাদের যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করো। আজ তবে আসি, টাটা।